আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। নিয়মিত হেলথ টিপস এবং মেডিসিন ইনফরমেশনের আজকের পর্বে আপনাকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো তার নাম Rostab. Rostab কিভাবে কাজ করে, এর ডোজেস গাইডলাইন কি, দাম কত, সাইড ইফেক্ট, কোন পেশেন্টকে দেওয়া যাবে কোন পেশেন্টকে দেওয়া যাবে না, এই নিয়ে থাকছে বিস্তারিত। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং কোন মেডিসিন কিভাবে কাজ করে জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই Rostab, এর জেনেরিক নাম হচ্ছে Rosuvastatin. এটার থেরাপিউটিক ক্লাস হচ্ছে লিপিড লোয়ারিং এজেন্ট। এটি মার্কেটে তিনটা স্ট্রেংথে অ্যাভেলেবেল, ফাইভ মিলিগ্রাম, টেন মিলিগ্রাম এবং টোয়েন্টি মিলিগ্রাম। ফাইভ মিলিগ্রামের দাম বারো টাকা, টেন মিলিগ্রামের দাম ছাব্বিশ টাকা এবং টোয়েন্টি মিলিগ্রামের দাম তিরিশ টাকা। Rostab কীভাবে কাজ করে? Rosuvastatin prevent cholesterol biosynthesis in liver by inhibiting H M G CoA reductase enzyme, which is responsible for cholesterol synthesis in liver. আচ্ছা, Rostab আমরা কী জন্য দিব? Rostab দিব আমরা হাইপার কোলেস্টেরলেমিয়ার জন্য এবং মিক্সড ডিসলিপিডিমিয়ার জন্য। এটা ডোজেস গাইডলাইন কি? Rostab five by forty milligram once daily. Recommended starting dose ten milligram once daily এবং initial dose five milligram five milligram once daily Asian পিপলের জন্য। পেডিয়াট্রিক পেশেন্টের জন্য যাদের বয়স দশ থেকে সতেরো বছর তাদের জন্য Rostab ফাইভ থেকে twenty milligram once daily. Rostab friendly statin, এর কারণ হচ্ছে Rostab রিডিউস করে হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং আনএক্সপেক্টেড ডেথের রিস্ক। সেই সাথে অন্যান্য স্ট্যাটিনের তুলনায় টোয়েন্টি পার্সেন্ট বেশি অ্যাথেরোমা ভলিউম রিডাকশন করে। কিন্তু এর কিছু সাইড এফেক্ট আছে, যেমন headache, myalgia, rhabdomyolysis, abdominal pain, nausea. সেই সাথে কিছু কিছু পেশেন্টকে এই প্রোডাক্টটা দেওয়া যাবে না যাদের অ্যাক্টিভ লিভার ডিজিজ আছে, যে মহিলা প্রেগনেন্ট এবং নার্সিং মাদারকে এই প্রোডাক্টটা দেওয়া যাবে না। সেই সাথে কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে এই প্রোডাক্টের ডোজটা অ্যাডজাস্টমেন্ট করতে হবে, যেমন রেনাল ইম্পেয়ার্ড পেশেন্ট, তাদের জন্য ডোজ ফাইভ থেকে টেন মিলিগ্রাম এবং কখনোই টেন মিলিগ্রামের বেশি নয়। রোস্ট্যাবের প্রস্তুতকারক the Acme laboratories limited. ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।